হ্যালো বন্ধুরা, দেখো আমার গাছের কত ফুল, এক ঝুড়ি ফুল দেখো, ঠিক আছে? একবার তো সাজিয়েছি দেখো ঠাকুরকে, দেখেছো? আরও কত ফুল, আরও সাজাবো, আমার গোপালকে সাজাবো। গোপালকে তো এখনও সাজানোই হয়নি, শুধু এই ঠাকুর আমার এই ঠাকুরকে দিয়ে সাজানো হয়েছে। দেখো তোমরা, গাছের ফুল দিয়ে আমি ঠাকুর সাজিয়েছি। এই যে গাছের ফুল, যখন আরও সাজাবো। এই যে সাদা জবা দেখো, এই লোকনাথ বাবাকে সাদা জবা দিয়ে সাজাচ্ছি, ঠিক আছে? কেমন লাগলো তোমরা বলবে। দেখো গাছের ফুল দেখো কত, ঠিক আছে? এই এখনো এক ঝুড়ি ফুল আছে, এখন সাজাবো ঠাকুর।
ছাড়া অসম্পূর্ণ।
দেখুন গাছের ফুল দিয়ে কি সুন্দর ঠাকুর সাজিয়েছি।
জীবনের প্রতিটি নতুন সূচনা হয় প্রভুজি লাড্ডুর সাথে। মিষ্টি মুখ করাতে হলে প্রভুজি কেসর লাড্ডু ছাড়া কি আর চলে?
প্রতি মুহূর্ত হোক দারুণ মিষ্টি, প্রভুজি কেসর লাড্ডুর স্বাদ।
এটাও গাছের পদ্ম,
এমনি এমনিতেই আমি আমি হয়ে যাই।
12 মাসের পদ্ম এটা।
প্রকৃতির প্রতিটি কোণ থেকে ভালো জিনিসগুলোকে খুঁজে নিয়ে আসি।
সব আমার গাছের ফুল, সাদা জবা, রাজটগর, গন্ধরাজ, এই যে গন্ধরাজ, নীলকণ্ঠ ফুল, গাছের বেল পাতা সব দিয়ে ঠাকুর সাজিয়েছি।
মূল্যবানের গভীরে বুদ্ধিতে পাড়ায়
বাবা লোকনাথকে সাদা জবা দিয়ে পুরো ভরিয়ে দিয়েছি।
দক্ষতার কর্মশালায় সৃজন করা হীরা
কেমন লাগছে কমেন্ট করে বলবে বন্ধুরা।
এমনি এমনিতেই রজনীগন্ধা।
আরও ফুল রয়েছে এই যে, এগুলো আমি সব আমার এখন গোপালকে দেবো।
Award-winning company, 85 plus international tie-up.
দেখুন প্রত্যেক দিন আমার ঠাকুর এত এত করে গাছে ফুল ফোটে।
All transform University.
আবার সেই তাই না?
আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগছে।
তোর জন্য নিয়ে এসেছি ক্লিন ফিল স্যানিটারি ন্যাপকিন। আজ থেকে ভয় আর লজ্জাকে বলো বাই বাই।
দেখুন এই যে রাজটগর ফুল,
আমাদের শুধু ক্লিন ফিল চাই।
কি দারুণ সিঙ্গারা, অসাধারণ পকোড়া মাসি পিসি।
সব রকমের ফুল হয়েছে গাছে।
কি হলো?
এটা যে 12 মাসের পদ্ম, 12 মাস ফুটবে আমার কাছে।
এটা খা। লিকুইড, এতে তো টাইম লাগবে। অ্যাসিডিটি থেকে দ্রুত মুক্তির জন্য ইনো আছে তো।
ইনো কাজ শুরু করে মাত্র 6 সেকেন্ড।